ওই ভাই, এটা তো কিরকম, এটা কামিজ কামিজ লাগে, আমি বুঝতেছি না।
হ্যাঁ আরে ভাই, আপনি বোম্বে ডিজাইন, নতুন ডিজাইন, এখন তো নতুন ডিজাইন, আমি তো ফিটিং টিটিং খুব সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আপনি তো রাজনীতি করেন, নেতা টাইপের মানুষ, নফল শেখ, আপনি এটার উপরে যদি একটা কোটি গায়ে দেন সেই রকম লাগবে আপনারে।
হ্যাঁ,
নতুন ডিজাইন তো আপনি তো বুঝতে পারতেছেন না।
যদি কোনো কারণে আমার মানুষে হাসাহাসি করে, উল্টা পাল্টা কয়, আমার দোকান কিন্তু সারা দিন তালা মারি দিবে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
দাদা, ওই এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার এখানে গত পাঁচ তারিখে একটা প্যান্টের অর্ডার নেওয়া হয়েছিল আর কি।
জি জি জি,
এখন গত দশ তারিখে ডেলিভারি ডেট ছিল, আমি একদিন পরে আসলাম আর কি, যাতে করে কাজটা সম্পূর্ণ হয়, মোটামুটি পেতে পারি, সহজে পেতে পারি।
দেখি দেখি। হ্যাঁ কামাল ভাই, একটি ফ্যান, গ্রহণের তারিখ পাঁচ সাত চব্বিশ, ডেলিভারি দশ সাত চব্বিশ, আজকে তো এগারো তারিখ।
জি জি, আমি একদিন পরে আসছি, আমার যাতে করে প্যান্টটা কাজটা সম্পূর্ণ হয়েছে বলে এরকম মনে করে একদিন পরে এসেছি আর কি, যাতে আজকে পেতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি দাঁড়ান। ভাইজান, ফ্যানটা কি আজকে দরকার আপনার?
আজকে বলতে হ্যাঁ, অবশ্যই আমার আজকেই তো প্রয়োজন। আমি মনে করেন পাঁচ তারিখে অর্ডার করলাম, দশ তারিখে আমার ডেলিভারি ডেট, তো আমি একদিন পরে আসছি এই জন্যই, যাতে করে আপনার কাছ থেকে প্যান্টটা সেলাই করা পাই। আমি এই প্যান্টটা পরে এ, মনে করেন ভালো একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করব। আপনার কাজ ভালো, আপনি প্রশংসনীয়, হরিচর বাজার মিতা টেলার্স মানে খুব নাম করা, আমি তো শুনে জানিয়ে আসলাম। এখন আপনি বলতেছেন আমার প্যান্টটা হবে না, তো এটা কি কথা? আপনি কিসের কারিগর, কি কাজ করলেন? আমি বিষয়টা বুঝতে পারতেছি না। আপনার এখানে কয়টা ওয়েটার কাজ করে?
না না, প্যান্ট তো ভাই হয়েছে, প্যান্ট হয়েছে, প্যান্ট সেলাই হয়ে গেছে, এখন শুধু একটু এই আয়রন বাকি আছে, ইস্ত্রি করাটা বাকি।
তো আয়রন বাকি হলে আপনি দেখেন না ভাই, আপনার দোকানে কি শোকেসের প্যান্ট আছে, নাকি সেলাই বাকি আছে, নাকি সেলাই করছে? আপনি এখানকার মালিক, আপনি কি জানেন না আপনার প্যান্টটা কি ওকে হয়েছে কিনা? দেখেন তাহলে, দেখেন, আমাকে প্যান্টটা এখনই দিতে হবে, আমি মানি না, আমাকে এখনই দিতে হবে। আপনার হাতের কাজ ভালো, সবকিছু শুনে জানিয়ে তো আমি আপনার কাছে এসেছি। এখন আপনি যদি বলেন যে
না, প্যান্ট তো হয়েছে, প্যান্ট হয়েছে, এই যে আপনার প্যান্ট, এই যে এটা এটা আপনার প্যান্ট, কিন্তু এখন একটু আয়রন করতে হবে।
দেখেন ভালো করে দেখেন,
আয়রন করে আপনি কালকে সকালে আসেন।
আমার এখনই প্রয়োজন দাদা, আপনি বিষয়টা বুঝ- বুঝছেন না কেন?
বুঝছি তো, এখন ইস্ত্রি করার দরকার আর কি। এখন কারিগরটা তো চলে গেছে, রাত্র তো দশটা বাজে গেছে, দশটার পরে ওরা আর কাজ করে না। তা আমি আসলে ভুলটা আপনার না, আমি আন্তরিকভাবে দুঃখিত এটার জন্য যে আমি আসলে যথাসময়ে আপনার মালটা দিতে পারলাম না।
আচ্ছা, হ্যাঁ,
তো যাক, কালকে সকালে পেয়ে যাবেন।
সরি বললে কি সমস্যার সমাধান হয়ে যায়? এখন নেক্সট টাইম তো আসার আর সুযোগ হচ্ছে না, আমি যে আরেকটা লোককে নিয়ে আসবো আপনার দোকানে।
না না, আমরা তো এরকম
একদিন পরে এসেছি আমি, তাও আমি মালটা আমার মন মতো পাচ্ছি না।
না, আমরা আর এরকম ভুল হয় না ভাই, সরি। আসলে যে বিদ্যুৎ বিদ্যুৎ আজকে সারাদিন বিদ্যুৎ ছিল না, কারণ বৃষ্টি বাদল হয়েছে, আপনি জানেন, একটু বৃষ্টি হইলেই বিদ্যুৎ চলে যায়। আমরা তো মেশিনটাও বিদ্যুতে, ইস্ত্রি করতে হয় বিদ্যুতে, সবকিছু বিদ্যুতে, বিদ্যুৎ ছাড়া হয় না। তো এখন যাই হোক, এটার জন্য আমি লজ্জিত, আমি যথাসময় আপনার ফ্যানটা দিতে পারলাম না। আগামী দিন সকালে আপনি নয়টার দিকে আসেন, আমরা সাড়ে আটটা দোকান খুলবো।
আবার আগামী আগামীকালকে আবার মিস্টেক হবে না তো?
না না, ভুল হবে না, ঠিক আছে, আগামী দিন
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া কালকে যাতে করে মালটা আমি পাই। হ্যাঁ, কালকে কিন্তু মিস্টেক করেন না, কালকে যাতে মিস্টেক না হয়।
না ভাই, কালকে
এমনিতে আপনার মিস্টেক হয়ে গেছে, আমার বিশাল ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, আমার খুব ইচ্ছে ছিল আপনার এই সুন্দর একটা প্যান্ট পরে আপনার সেলারি কাজ ভালো, আমি একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবো, কিন্তু পারলাম না।
না পারবেন, সকাল সকালে আসলে।
ঠিক আছে, কিন্তু কালকে যাতে ভুল না হয়, কালকে আমাকে অবশ্যই অবশ্যই মালটা আপনি দিয়ে দিবেন। ঠিক আছে, আমি কিন্তু আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই, রাগ হইেন না, হ্যাঁ রাগ হইেন না।
আচ্ছা।
গেছে, দেখ কাস্টমার তো চলেই গেছে। আরে রে, আমি যে কাস্টমাররে বললাম ফ্যানটা ইস্ত্রি বাকি, শুধু ইস্ত্রি না তো, আয় আরে ফ্যানটার নিচের হাতের কাজটা তো করে নাই।
ভাই আমার পাঞ্জাবিটা হয়েছে দেখেন তো,
জি ভাই, কি কি নাম?
নফল শেখ,
নকল শেখ,
নফল শেখ,
নকল
নফল শেখ।
নফল শেখ ভাই, এরকম নাম তো আজ জীবনে শুনিনি ভাই।
এটা আমার বাপ মা রাখছে ভাই, আমার নাম নফল শেখ।
নফল শেখ, একটি পাঞ্জাবি।
পাঞ্জাবি এবং আধুনিক বলছে যে নতুন ডিজাইনে বানা দিবে, সুন্দর করে বানা দিবে বলছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ জি জি জি, আমার কারিগর বলছে নফল শেখ, এরকম নাম তো ভাই আর জীবনে শুনি নাই আমি।
নফল শেখ। ভাই এই নামটা যেই শুনে সেই আশ্চর্য হয়ে যায় এবং আমারা খালি বলে আপনার এই নাম। তা আমার বাপ দাদা রাখছে, আমার দাদা শখ করি আমার নাম রাখছে নফল শেখ। এখন আপনার কোনো সমস্যা আছে?
না, নাম তো আপনার, আমার সমস্যা কি?
বাস ঠিক আছে, এখন আপনি আমার পাঞ্জাবি দেন।
হ্যাঁ, নফল শেখ, একটি পাঞ্জাবি ডিজাইন করা।
জি জি, নতুন ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, নতুন ডিজাইন, নতুন ডিজাইন। আচ্ছা ঠিক আছে, নফল শেখ পাঞ্জাবি, পাঞ্জাবি কেমন? পাঞ্জাবি তো ওই তো এইদিকে। হ্যাঁ ঠিক আছে।
ও এই তো, এই তো নফল শেখ, নফল শেখের পাঞ্জাবি। ভাই নেন আপনার পাঞ্জাবি।
আমার ফ্যান এটা কি বানাইছেন আপনি?
হ্যাঁ,
এটা তো মহিলাদের এই কামিজ না বানাইছেন।
আরে না ভাই, এটা লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইন। আপনি বলছেন না নতুন করে নতুন ডিজাইনের আকর্ষণীয়,
হ্যাঁ বলছি, আমি তো বোম্বে ডিজাইন বানাই করছি।
এটাই তো বোম্বে ডিজাইন।
আরে কি বলেন? আচ্ছা আমি আচ্ছা আমি ট্রায়াল করে দিই।
এটাই আপনি গায়ে দিয়ে দেখেন।
হ্যাঁ আমি গায়ে দিয়ে দেখি।
হুম, আপনি গায়ে দিয়ে দেখেন।
আপনার ওই ট্রায়াল রুম তো ওইটা।
হ্যাঁ ওইটা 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 যান।
কই ভাই, এটা তো কিরকম, এটা কামিজ কামিজ লাগে, আমি বুঝতেছি না।
হ্যাঁ আরে ভাই, আপনি বোম্বে ডিজাইন, নতুন ডিজাইন, এখন তো নতুন ডিজাইন। আমি তো ফিটিং টিটিং খুব সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আপনি তো রাজনীতি করেন, নেতা টাইপের মানুষ, নফল শেখ, আপনি এটার উপরে যদি একটা কোটি গায়ে দেন সেই রকম লাগবে আপনারে।
হ্যাঁ
নতুন ডিজাইন তো আপনি তো বুঝতে পারতেছেন না।
যদি কোনো কারণে আমার মানুষে হাসাহাসি করে, উল্টা পাল্টা কয়, আমার দোকান কিন্তু সারা দিন তালা মারি মারি
আর যদি আপনি এটা দেখে খুশি হয় মানুষ, আপনি কাস্টমার পাঠাবেন নি কোন?
পাঠাম, কাস্টমার পাঠাম। কিন্তু বারবার কইতে আছি, যদি মানুষ হাসাহাসি করে এটা নিয়ে আমারে বলে যে এটা কি বানাইলে নিয়েছে, তখন কিন্তু আমি এই শাটারে তালা, এটা মনে থাকবো।
আহ আপনি তো আপনি তো মানে কোন জগতে আছেন এটা একমাত্র আপনি জানেন।
ঠিক আছে নি?
আমি বলতেছি আপনারা দুই চার দশ জনের দেখাইেন, দুই চার দশ আপনার শিষ্য আছে না, আপনার কর্মী আছে না, সবাই দেখাইেন। আমি তো দেখছি খুব সুন্দর হয়েছে, আপনার মানাইব, কোটি গায়ে দিলেন, এর উপরে কোটি।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখন যাইতেছি, আর টাকাটা এক সপ্তাহ পরে দিন ভাই।
হ্যাঁ ভাই, টাকাটা তো আমি আমি তো বাকির সিস্টেম নেই।
আমি আগে গায়ে দিছি তো, আমি দেখি মানুষ আগে দেখুক, এরপর টাকা দিতেছি। ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম ঠিক আছে, গেলাম।
হ্যাঁ ঠিক আছে, খোদা হাফেজ, দেখা হবে আবার, আবার আসেন।